এ হে এ রে, গাটা সব মাখা ফেলো রে। এ হে ভাই, একটু ক্রস করে দেন। এই যে ওয়াল টোয়াল পানি দিয়ে, ময়লা পানি দিয়ে মেখে কি অবস্থা। আস্তে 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 আস্তে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মঙ্গলবার সকাল নয়টা সাড়ে নয়টা বাজে। এই সকাল সকাল চলে আসছে আমার এসি সার্ভিসিংয়ে। আমি গত সাত দিন আগে বলে রাখছিলাম, অবশেষে গতকাল রাতে ফোন করছিল, আমি বলছিলাম যে আগামীকাল সকালে আসেন। তো এই যে চলে আসছে, চলে এসে অলরেডি প্রসেসিং শুরু হয়ে গেছে। আচ্ছা এই পাশে একটু দেখি, এ পা রাখারও জায়গা নেই, কি একটা অবস্থা। এ এ কি এ ভাই, এটা কি এসির নেংটি পরাইতেছেন কেন? ও আচ্ছা, এটা মনে হয় ওই যে পানি ড্রেন করার জন্য একটা কাপড় পরানো হচ্ছে, কারণ এখানে যদি এটা না পরানো হয় তাহলে এই যখন প্রেশার ওয়াশ করা হবে তখন ওয়ালটা ভিজে যাবে। এসির আউটডোরের কন্ডিশনও তো খুব একটা ভালো না, ভেতরে মনে হয় অনেক ময়লা জমছে। ফ্যানে ইদানিং দেখি ক্যাচ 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 করে একটা শব্দ আসে। হ্যাঁ, ভেতরে অনেক ময়লা আছে, আর সাইডেও মনে হয় ভালোই ময়লা আছে। দেখি সাইডে দেখা যায় কিনা, এই যে এই যে হ্যাঁ, অনেক ময়লা, অনেক ময়লা। এগুলো ওয়াশ করলে কি পরিমাণ ময়লা বেরোবে আমি এটাই ভাবতেছি। দেখি। আচ্ছা ভালো কথা, এই সার্কিটের উপরে আমি দেখছিলাম একটা পলিথিন দেয় অথবা কাপড় চোপড় দিয়ে পেঁচায় রাখার জন্য পানি না যায়। আচ্ছা এটা মনে হয় একটু পরে দিবে। What ever, এই ওয়াশরুমের ভেতরে মনে হয় উপরে যে প্লাস্টিকের জিনিসপত্রগুলো আছে এগুলো সব ওয়াশ করা হচ্ছে। আর হ্যাঁ, এই যে সাদা কাপড় নিয়ে উঠতেছে, এটা মনে হয় উপরে দিবে তাহলে সার্কিটের উপর। আয় হায়, এইটুকু জিনিসের ভেতরে এত ময়লা, মানে সরাসরি না দেখলে বিশ্বাস হবে না। আর ময়লা হবেও না কেন, সারাদিন যেই পরিমাণে বাতাস টানে বাইরে থেকে, মানে বাতাসের সঙ্গে তো ময়লাও আসে, এই পরিমাণ ময়লা হওয়াটাই স্বাভাবিক। আর যেটা বলতেছিলাম, এই যে সার্কিটের উপরে একটা সাদা কাপড় দিয়ে রাখছে যেন ভেতরে পানি না যায়, কারণ একবার সার্কিটে যদি পানি চলে যায় তাহলে তো মহা বিপদ। What ever, সুনিপুণ দক্ষতার সঙ্গে এসিটা ওয়াশ করা হচ্ছে আমি যে দেখতে পাচ্ছি। গ্রির আফটার সেল সার্ভিস নিয়ে আমার কোনো কোশ্চেন নেই। আচ্ছা এ ভাই, ভেতরের কি অবস্থা? আচ্ছা এগুলো মনে হয় ওয়াশ করা মোটামুটি হয়ে গেছে। ওই যে সামনে দেখতে পাচ্ছি ওগুলো ওয়াশ করা হয়েছে। তাহলে ইনডোর ক্লিন হয়ে গেলে এই প্লাস্টিকের কাভারগুলো নিয়ে গিয়ে লাগানো হবে। একটা এসির আউটডোরে এই পরিমাণ ময়লা থাকে, সরাসরি ওয়াশ করা না দেখলে আসলে কারো বিশ্বাস হবে না। আমি যদি দেখাই, দেখেন কি পরিমাণ ময়লা এই জায়গায়, একদম দেখে মনে হচ্ছে মোটর সাইকেলের ওই যে পোড়া মবিল আছে না, এই পরিমাণ ময়লা।
সাত দিন আগে জানায় রাখার পর ফাইনালি আজকে এসে এসিটা ওয়াশ করে দিয়ে গেছে। যাই হোক, অনেকক্ষণ পর কাজ শেষ। যে চারতলায় আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, চারতলায় বারান্দাটাই এসিটা আছে। এটা আউটডোরটা বাইরে রাখা হয় না, বারান্দায় রাখা হয়েছে, কারণ ইদানিং এই যে কপার পাইপ যেটা আছে এটা চুরি করার প্রবণতা বেড়ে গেছে, যার জন্য আর কি বাইরে রাখা হয়েছে।